নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ শনিবার, আজকের দিনটা একটু স্পেশাল, কেননা আজকে আমার মেয়ের জন্মদিন। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখনও কথা বলছো দিদার সাথে, দিদা ফোন করছে, বার্থডে উইশ করছে। আর ওর যেই দাদু মানে ঠাকুর দাদা যে কিনা আমাদের বাড়ির থেকে বের করে দেওয়ার অনেক চেষ্টা করেছে ওর বাবা চলে যাওয়ার পরে, সেই দাদুও কিন্তু আজকে ফোন করেছে। ফোন করে তো বার্থডে উইশ করলো। তো আমার সকল বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ আমার মেয়ের এই ছোট্ট দিনটাকে সবাই স্পেশাল করে তোলার জন্য। আর দেখো এখানে আমি এনেছি যেহেতু সকালে জল খাওয়া, যেহেতু আজকে জন্মদিন এর জন্য লুচি আলুর তরকারি করেছি। আর সকালে মিষ্টি আর আপেল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়েছি, সে প্রসাদটাও আমি নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে নিরামিষ, এর জন্য আমি ডাইনিংয়েই ঠাকুরের প্রসাদটা নিয়ে এসেছি। আর মেয়ে এদিকে স্নান করে এসেছে, স্নান করেও একটা নতুন নাইটি পরেছে। এই নাইটিটাই ওকে আমি কিনে দিয়েছি। ও আমার কাছে একটা ঘড়ির আবদার করেছিল, ঘড়িটা আমি পরে কিনে দেবো, এই মুহূর্তে আমি পারিনি কিনতে। ও এখন খাওয়া দাওয়া করে নেবে, কেননা ওরা এখন সাড়ে দশটা থেকে পড়া আছে। আর ওর সাথে আমরাও খেয়ে নেবো, কেননা আবার দুপুরে রান্নাও বসাতে হবে। আমি আমার সকল বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ, কেননা আমার মেয়ের জন্মদিনে সবাই এত সুন্দর করে আশীর্বাদ করেছো, ভালোবেসেছো, এর জন্য আমিও খুব খুশি, আমার মেয়েও খুব খুশি। তো দেখো নাইটিটা ওর কত বড় হয়েছে, তাই আমাকে দেখাচ্ছে, মা দেখো নাইটিটা কত বড়। তো ওর স্নান করে উঠে নমস্কার করতে ভুলে গেছিলো, তাই এখন আবার নমস্কার করলো আমাকে, ওর বাবাকেও নমস্কার করলো। আর ও এখন রেডি হয়ে বেরিয়ে গেছে পড়তে। আর বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা এখন একটু কমেছে, তাই ও আর রেনকোটটা পরেনি। আর সকাল আটটা দিয়ে একটা পড়া ছিল, সেটা তার যেতে পারেনি, কেননা ওর শরীরটা তখন ভালো লাগছিল না। তো দেখো আমি এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় এগারোটা। আজকে যেহেতু শনিবারের জন্য আমি এখানে করছি ভেজ বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা আমি আজকে প্রথমবার করছি, জানি না কেমন হবে। এখানে তো আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি ঘি দিয়ে আর রিফাইন্ড অয়েল একসাথে মিক্স করে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর দেখো ভাতটা হয়ে আসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর এখন বাজে প্রায় দুপুর পৌনে দুটো। আমি নিয়ে এসেছি ওর দুপুরে খাবার, কেননা কারেন্ট নেই, কারেন্ট যাতে আসে সেই অপেক্ষায় আমরা করছিলাম, কিন্তু দেখি কারেন্ট তো আসার কোনো নাম নেই। সে কারেন্ট এসছে বেলা সাড়ে তিনটে নাগাদ। তো চলো দেখি মেয়ের জন্মদিনে কী কী রান্না করলাম। করেছি দেরাদুন চালের ভাত, ভেজ বিরিয়ানি, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, গাজর ভাজা। আর এখানে করেছি পায়েস আর আলু আর পনির দিয়ে একটা তরকারি করেছি, কাজু কিশমিশ সব কিছু বাটা দিয়ে। আর এখানে আছে শসা, আমের চাটনি, পাঁপড় ভাজা আর পাঁচ রকমের মিষ্টি। আমার সাধ্যের মধ্যে যেটুখানি পেরেছি তাই করেছি। আর এখন আমি মেয়েকে একটু আশীর্বাদ করে নিচ্ছি। দেখো কারেন্ট নেই, ঘরটা কীরকম অন্ধকার অন্ধকার লাগছে। আর তোমরা হয়তো সবাই বুঝতেই পারছো ক্যামেরাটা কে করছে, ক্যামেরাটা করছে আমার ছেলে। তো মেয়েকে আশীর্বাদ করলাম, মেয়ে নমস্কার করলো, তো মেয়েকে আবার একটু আমি আশীর্বাদও করে দিলাম। এবার আমি ওকে খাইয়ে দেবো পায়েসটা। পায়েসটা খাওয়ানোর আগে একটু শুকে ফেলতে হয়, তো শুকে ফেললো। এবার পায়েসটা খাইয়ে দিচ্ছি।
আর আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে, কেননা ও বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে, তাই ওর পছন্দর এই নিরামিষ ভেজ বিরিয়ানিটাই আমি করে দিলাম আজকে। আর এই ভেজ বিরিয়ানিটা আমি আজকে প্রথম করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আর ছেলেকেও দিয়ে দিয়েছি খেতে। আর ছেলে তো ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা এগুলো তো পছন্দ করে না, মানে ও খেতে ভালো লাগে না, তাই আমি ওকে পুরো প্লেটটা শুদ্ধই দিলাম। আমি বলছি তোর যেটা যেটা ভালো লাগে তুই সেটা সেটা নিয়ে নে। আর দেখো ও কিন্তু দিদির পায়েসটা একটু কিছুটা খেয়েই নিয়েছে, কারণ ও পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আর আমাকে বলছে মা তুমি আমাকে পটল ভাজা আর আলু ভাজা দাও, তো আমি ওকে পটল ভাজা আর আলু ভাজা দিলাম। তো ও বিরিয়ানিটা এতই ভালো খাচ্ছে যে ও শুধু শুধুই খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ও পনির আর আলুর দমটা নিয়েছিল। আর এখন বাজে সন্ধ্যে আটটা, তো মেয়ে কেক কাটবে। কেকটা আমি বিকেলবেলা যে নিয়ে এসেছি তখনও খুব বৃষ্টি পড়ছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু জন্মদিন বলে কথা। আর আমি যেহেতু ওদের বাবা মা, আমাকে সব দিকটা দেখতে হয়, ওদের ভালো মন্দ। তো আমি কেকটা নিয়ে এসেছি, এবার আমি ক্যামেরা করছি, তাই মেয়ে কেকটা খুলছে। তো দুই ভাই বোন খুব যত্ন করে কেকটাকে বের করলো। আর এই কেকটা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। আর ছেলে বলছে আমার জন্মদিনে মা ছোটো কেক দিয়েছে, আর তোর জন্মদিনে দিয়েছে বড় কেক। আর সব থেকে বড় কথা হলো যে এই আগস্ট মাসে তিনজনেরই জন্মদিন। ফার্স্ট আমার ছেলে, মেয়ে, তারপর হচ্ছে আমার গোপু সোনা। আর এই তিনজনের জন্মদিনই আমি পালন করি খুব ছোট করে। আর তোমরা হয়তো বুঝতেই পারছো যে এই ছোটো করে জন্মদিনের মধ্যে ওরা দুই ভাই বোন কত আনন্দ করে। হয়তো ওর বাবা থাকলে আর একটু বড় করেই করতে পারতাম, আর একটু ভালোভাবেই করতে পারতাম, কিন্তু আমি একার হাতে যেটুখানি পারি সেটুখানি করি। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার দুই ছেলে মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। টাটা।